আমাদের সার্ভিস সেন্টারের অ্যাড্রেস আপনার জানা রয়েছে তো?
হ্যাঁ, অ্যাড্রেস জানা রয়েছে।
ওকে স্যার, স্যার আমি আপনাকে জানিয়ে রাখি, আপনি যখন সার্ভিস সেন্টার ভিজিট করবেন কাইন্ডলি আপনার হ্যান্ডসেটের পারচেস বিল অথবা বক্স যদি থাকে আপনি নিয়ে আসবেন।
আচ্ছা,
যদি স্যার পসিবল হয় ডেটা ব্যাকআপটা কাইন্ডলি করে নেবেন। Okay sir?
ওকে, আমি একটা
স্যার আদার্স কোনো?
না
সরি
বলছি ম্যাম, একটা জোক মারছি, আপনি কি সিম ট্রেটা খুঁজে দেখছিলেন?
সরি
একটা আমি জোক মারছি, আমি বলছি সিম ট্রেটা আপনি যে হোল্ড করলেন এতক্ষণ, আপনি কি সিমটা সিম ট্রেটা খুঁজে দেখছিলেন?
হ্যাঁ আমি হ্যাঁ আমি চেক করে দেখলাম যেটা অ্যাভেলেবেল নেই সেটা জানালাম আপনাকে স্যার।
আচ্ছা, thank you. আমরা আসলে কমেডি করি তো, একটু জোক দিই।
স্যার আদার্স কোনো বিষয়ে সাহায্য করতে পারি?
না, আর কিছু না, এটার জন্য কল ছিলাম।
না।
I am comedy man.
Okay sir, thank you sir, thanks for your call, have a nice day.
তো hello guys, welcome back to my new blog. তো গাইস আজকে যাচ্ছি আমরা কাঁথি কন্টাই ভিভো সার্ভিসিং সেন্টারে তো মোবাইল সারাতে। আমি আর সঙ্গে মুস্তাক দুজন বেরিয়ে পড়েছি, আর ব্লগটা রোড থেকে চালু করেছি। ফাইনালি হেলমেট টেলমেট করে রেডি, আর বাইক স্টার্ট করে দিয়েছে মুস্তাক। চলো স্টার্ট। ভাই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখো, খুব মজা আসবে। আর আমরা এখন আগে তেল পাম্পে তেল মানে তেল তুলবো, তারপরে দেখবো। আমরা বাইকের তেল পুরে নেবো, এই পাম্পে দাঁড়িয়ে আছি দুটো রাইডার। ফাইনালি তেল পুরে নিয়েছি, এই দুটো রাইডার, এই দেখো গাড় ফাটা, পুরো একেবারে সেফটি নিয়ে যাচ্ছি আমরা, ফুল সেফটি। এই প্রথমবার যাচ্ছি কেয়ারে, মানে সেন্টারে, সার্ভিস সেন্টার।
তো গাইস আমাদের বাইক এখন ষাট সত্তরের উপরে চলছে, তার জন্য ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড বাতাসের আওয়াজ তো মারছে।
আর
এই ভিভো টোয়েন্টি নাইন মোবাইলটা আমাদের লোকালে বলেছে পাঁচ হাজার টাকা মতো পড়বে। তারপরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম বোগা ফেরিঘাটে। এখানে প্রথমে আমাদের টিকিট কাউন্টারে টিকিট কেটে নেব, টিকিট কেটে নিয়ে পার হতে হবে। আসলে আমরা বাইক নিয়ে পেরোবো, একটা বাইক আর দুজনের ভাড়া কত নেয় দেখা যাক। তারপরে আমি বাইক থেকে নেমে দুজনের আর বাইকের টিকিটটা কেটে নিলাম।
গাইস এখন রসুলপুরের ঘাটে, আর ওখানে টিকিট কাউন্টারে বাইক আর দুজনে তিরিশ টাকা নিয়েছে। আর এইটুকু জায়গায় তিরিশ টাকা, একটা বাইক আর দুজন, ভাবতে পারো।
তো গাইস একটা বাইক আর দুজনে তিরিশ টাকা নিয়েছে। আসলে জানা ছিল না আমার, এই দিক দিয়ে কোনোদিন আমি যাই না। এখন আমাদের বাইকটাকে তুলতে হবে এই ছোটো ডিঙিতে করে, আসলে এই ডিঙিটা ওপারে যাবে, আর আমাদের নিজেকে এই ডিঙিতে করে বাইক তুলতে হবে বা সাইকেল। এখানে কোনো এক্সট্রা লোক রাখে না। আমি অন্যান্য জায়গায় দেখেছি যেমন হলদা বা কুকড়াহাটি, এইসব জায়গায় এক্সট্রা লোক রাখা থাকে, যেমন পাঁচ টাকা করে নেয় ওঠানামা বাইক করার জন্য।
গাইস ফাইনালি স্টার্ট করে দিয়েছে আমাদের নৌকো।
সতেরো কিলোমিটার বাকি।
ওই একটা থাকছে আর এটা ছেড়ে দিয়েছে, ওই প্রচন্ড আওয়াজ।
তারপরে আমরা ফাইনালি মাঝ নদীতে এসে পড়লাম। আর এত ইঞ্জিনের আওয়াজ মারছে তো কিছু বলছি বোঝা যাচ্ছে না। আর আমি ভিডিও বানাচ্ছি বলে সবাই আমার দিকে দেখছে। আর কথা বলতে বলতে আমরা প্রায় এসেই পড়েছি।
ফাইনালি নেমে গেছি, আমাদের গাড়ি নেমে গেছে। আর মুস্তাক এক্ষুনি কান্ড করে দিয়েছিল, এমন জায়গায় বাইক টক্কর মারছে ভাই, এক্ষুনি সামনের গার্ডটা ফেটে যেত।
বাইক নিয়ে বসে
পাহাড় থেকে নামছি গাইস, পাহাড় থেকে নামছি। আর আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট লাগতে পারে বা আধা ঘন্টা লাগতে পারে। আমরা নতুন যাচ্ছি তো, তাই লোকেশন ধরে ধরে যেতে হচ্ছে গুগল বাবার, মানে গুগল বাবার লোকেশন ধরে ধরে। কিন্তু গুগল বাবা আবার যেই দিকে ঘোরাবে আমাদের সেই দিকে যেতে হবে। বাইকটা যদি পুকুরে নেমে যায় তো পুকুরে যেতে হবে, সেটা ভাঙা হয়ে যাবে।
পুরো একদম সেটা ভাঙা হয়ে যাবে।
তো গাইস এই গুগল বাবার সাহায্যে আমরা যাচ্ছি। আর সামনে এই জ্যামের মতো কিন্তু জ্যাম নয়, হালকা শহর, শহর নয় ভাই। তো গাইস এখনো আমাদের আট পয়েন্ট আট কিলোমিটার যেতে হবে, আট পয়েন্ট আট কিলোমিটার, পুরোপুরি ধরে নাও ন কিলোমিটার যেতে হবে আমাদেরকে। গাইস কাঁথি কন্টাই বাইপাসে এখন আমরা চলে এসেছি। আর এখানে সিগন্যাল, তো সিগন্যাল পড়ে গেছিলো তাই জন্য একটু দাঁড়িয়ে গেছি দোকানে। তো এবার বেরোবো আমরা। তো গাইস ফাইনালি এসে গেছি এই ভিভো মানে কেয়ারে। দেখা যাক, একটা দাদা দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করবো। পাল্লা বাজারের পাশে বন্ধ মনে হয়। বাইক স্ট্যান্ড করে দিয়েছি আমরা, হ্যান্ডেল লক করে দিয়েছি তো। চলো এই আইকিউ এবং সার্ভিস সেন্টার, চলো।
সার্ভিস সেন্টার এবং আইকিউ। গাইস চলে এসেছি, বসে রয়েছি আমরা, লেটে রয়েছি। এলসিডি সামনে বসে দিয়েছে, বসে বসে টাইম পাস করো দেখো। সবাই এসছে, ওইদিকে ভিভো।
এই দেখ ক্যামেরা দেখ, এদিকে দেখ ক্যামেরা করার ধরন।
হুম তো গাইস এখানে ক্যামেরা করা বারণ আছে, তাও লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি। তো বাইরে গিয়ে দেখাচ্ছি আর মোবাইলটার কন্ডিশন দেখাচ্ছি। গাইস মোবাইলটার কন্ডিশন দেখো কি অবস্থা হয়েছে ভাই, কি কন্ডিশন হয়ে গেছে। গাইস উপরে মোবাইল দিয়ে দিয়েছি, আধা ঘন্টা মতো আমরা খেতে এসেছি এখানে বাইরে। তো ওখানে তো ক্যামেরা করা এলাও নেই,
আরে আমি তো আমি তো বিশাল সেলিব্রিটি, শুধু নমস্কার বেটে, শুধু নমস্কার।
আমরা সেলিব্রিটি, শুধু নমস্কার করছে। এখন আমরা খেতে এসেছি, তো খাবো, আগে পেট পুজো তারপরে সব কিছু।
মোবাইল
তো এখানে হোটেল, বাঙালি হোটেল, মুসলমান হোটেল খুঁজতে হবে আমাদেরকে, কারণ বিরিয়ানিতে চিকেন মানে হালাল করা মুরগি পাওয়া যাবে না। তো সামনে দেখছি ওই একটা হোটেল, চলো। তো গাইস খেতে বসে গেছি, এই খুব ভেঙে গেছি সব জায়গায়। এই হোটেলটা মুসলমান হোটেল পেয়েছি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা একটুকু মানে ফসপানি ফসপানি খাবো। খাওয়া দাওয়ার পরে পাঁচ পাঁচ খাচ্ছি আর যাচ্ছি। আমাদের তো মানে কি বলে ঘাস তেরা হয়ে গেছে, মানে পেট ফুল হয়ে গেছে। তো ওখানে গিয়ে ঘুমিয়ে পড়বো, আমার যা লাগছে ঘুমিয়ে পড়বো ওখানে। গাইস কি কন্ডিশন ছিল, কি কন্ডিশন হয়ে গেছে দেখো। দেখো কেউ বলবে ফোন সারিয়েছি। তো গাইস পরিষেবাটা দেখো, কফি চিপস। এখানে ভিডিও বানানো অ্যালাউ নেই, তাই লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছি। তো গাইস ফাইনালি সারানো কমপ্লিট। আর ম্যাডামের সত্যি ব্যবহার বা এখানে যত স্টাফ রয়েছে ব্যবহার অসাধারণ, খুব সুন্দর ব্যবহার। তো দেখলাম, তো এসেও অনেক ভালো লেগেছে, এত সুন্দর ব্যবহার। ম্যাডামকে দিয়ে আমাদের চ্যানেলেও সাবস্ক্রাইব করে নিয়েছি। তো ম্যাডাম তোমাকে বলছি, আপনি ভিডিওটা দেখবেন, ভিডিওটা আর ভালো লাগলে কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
তো অসাধারণ, তোমাদের ব্যবহার অসাধারণ। আর এটা সবার জন্য বলছি, আমাদের অডিয়েন্সের জন্য অসাধারণ ব্যবহার, ভালো, খুব সুন্দর।
সার্ভিস সেন্টারটা এখানে আসবে,
আমরা এসেছি, চা কফি সবই প্রোভাইড করেছে।
বুঝতেই আর কতটা।
তো কেউ চাইলে আসতে পারো।
ভিভো কাস্টমার কি ছবি দেখেছো?
ভিভো কাস্টমার কেয়ার দেখাচ্ছি উপরে, এই দেখো উপরে একেবারে টপ ফ্লোরে।
মানে হালকা হালকা বাড়াচ্ছে, বুঝছি, অতটা বাড়ায়নি। তাহলে এটা চ দোকানের দিকে চলে।
এই না তোমার হেলমেট এর উপরে রয়েছে। Wow, very beautiful man! আরে ফর্টি ইন্টু ফোকাস,
有人，
সেই লেভেলের ভাই। গাইস, ব্লগটা রাস্তায় শেষ করলাম। আর ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর যাদের ভিভো মোবাইল সারাতে চাও বা আইকিউ, তো সার্ভিস সেন্টারে এসে যাও, খুব ভালো পরিষেবা ম্যাডাম দিয়েছে। আর ম্যাডামকেও বলছি, ম্যাডাম ব্লগটা দেখে একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর কমেন্টে বলে দেবেন আপনি মানে কোথা থেকে দেখছেন ভিভো সার্ভিস সেন্টারে, আর শুধু বলে দেবেন সার্ভিস সেন্টার, তাহলে বুঝে নেব, ঠিক আছে?
হ্যাঁ।
ওয়াও, এই লেভেলের ফিল ভাই, পুরো গাঁড় ফাটা।
有人。
guys দেখো এখানে কাণ্ড হয়ে গেছে, হাইওয়ের উপরে পাঞ্চার ভাই। আর এটা আমার গাড়ি নয়, দিলবারের গাড়ি, এমডি দিলবার ফর্টি সিক্স, দিলবারের গাড়ি ভাই পাঞ্চার হয়ে গেছে। কী করবো, সারাতে হবে। হালকা পাম্প কমেছে, টিউবলেস টায়ার। তো গাইস এবার আমাদের মানে হাত হাতি বলবো না, mister beast, mister beast ready. চলো রোডে ওঠো ভাই। একটাই মাত্র লিক ছিল, চার পাঁচটা পেরেক ঢুকে গেছিলো, কিন্তু একটাই লিক। তো এখানটাই ব্লগটা এন্ড করলাম, আর উপরে দেখাবো না, ঠিক আছে? বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.